Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু একদম আলাদা, ভীষণ সুন্দর হতে চলেছে। আর আজকে আমরা ভীষণ মজা করব। আজকে আমরা করছি পিকনিক। তো পিকনিক করব।
চলো, কারা কারা থাকছে তোমাদের সঙ্গে সব সব শেয়ার করবো।
আমাদের জানি না পরিচিত কাউকে আমি পাবো কি না, কারণ হচ্ছে বলতে পারো ক্রিয়েটার বন্ধু বান্ধবীদের মধ্যে হচ্ছে, কিন্তু আমাদের সাথে যাদের আমাদের বন্ধুত্ব হচ্ছে আমরা দুজন এমন চিনি, তাছাড়া কিন্তু আরো অনেকেই আছে যাদেরকে চিনি না। সেখানে গিয়ে দেখা হবে, সাক্ষাৎ হবে, আলাপ হবে। আমার কুটু আস্তে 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 ওকে একটু দেখ।
আসুন গাড়িতে আসুন।
আরে দেখো আমার মামাও রেডি। আমার অনেক লেট কি, মানে আরো এক ঘন্টা আগে যাওয়ার কথা ছিল, সেখানে এক ঘন্টা দেরি হয়েছে।
আর আমরা অনেক লেট।
এক ঘন্টা দেরি মানে অনেক দেরি হলেও বাচ্চা থাকলে একটু হয়, ও ওদের খাওয়ানো।
বাবা,
মামা তাকাও একটু ক্যামেরার দিকে, বাবাকেই দেখে যাচ্ছে, এদিকে তাকাও। চলো টাটা করে দাও তো,
টাটা।
টাটা।
চলো চলো আমরা গাড়িতে যাবো, গাড়িতে যাবো।
চলো চলো।
চলো চলো চলো।
যে আমরা কিন্তু এখন বেথুয়া চলে এসেছি, আর সামনেই আমরা একটু দাঁড়াবো, বাবা দাঁড়িয়ে আছে। তো সোনামাকে, সোনামা কিছু মানে বাবার পরিচিত কিছু লোকজন আর কি দেখবে, ওই জন্য ওয়েট করছে, তাই না? হ্যাঁ। আর আমার মাম্মার গালটা দেখো ব্লাশ করছে, একদম লাল লাল হয়ে গেছে, সেটা লজ্জায় না গরমে, মানে এত ঠান্ডা পড়ছে তাতেই আমরা ভাবছি ওরে কি ঠান্ডা কি ঠান্ডা, কবে ঠান্ডা কমবে। আমি মানে সত্যি বলছি, আমি চাই না যে ঠান্ডা কমুক, আর আমি চাইও না গরমের দিন আসুক। এই যে জানুয়ারি চলছে, ফেব্রুয়ারি গেলেই ওরে বাবার, ফেব্রুয়ারি পড়তে না পড়তে দুপুরবেলা এমন রোদ, এত গরম, দেখো মেয়েটার মুখ পুরো লাল হয়ে গেছে। ভীষণ কষ্ট, বাচ্চা থাকলে তো আরো কষ্ট, বাচ্চাদের খুব কষ্ট গরমে,
কি রে, মুখ লাল করে
রোদে গরমে।
কাজটা নামায় দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়।
যাবে না, যা দাদার কাছে ধরো।
এটা কি? এটা
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida.
তোমরা যদি এই ডিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও। তাই অরিজিনাল খাঁটি গুড়।
হ্যাঁ, এবার আমাদের ক্যামেরাটা ঘোরাও। তো তোমরা যে দোকানগুলো দেখলে মানে গুড় নিয়ে বসেছে, তো এইটা হচ্ছে মানে এনএস এনএস টুয়েলভ, মানে মানে অনেক দূর দূরের গাড়ি যায় এখানে, শিলিগুড়ি, তারপরে দার্জিলিং, সব বাইরের টুরিস্টরাও এখান দিয়ে যায়। তো যখন বাইক আর যায় তো তখন ওরা ভাবে কি যে এটা গ্রামের মধ্যে একদম খাঁটি গুড় বা এখানেই বানাচ্ছে, এখানেই দিচ্ছে, আর বোঝাই করে হাঁড়ি ধরে কিনে নিয়ে যায়, মাটির হাঁড়ি সমেত ধরে ধরে কিনে নিয়ে যায়। ঠিক আছে, ভাবে খাঁটি গুড় পেয়ে গেছি, গ্রামে গেছি, ওখানকার গুড়ের মতন টেস্ট আর কোথাও পাওয়া যাবে না। সবচেয়ে সবচেয়ে ডুপ্লিকেট গুড় এই রাস্তায় রোডে পাওয়া যায়, চিনি মিশিয়ে সবচেয়ে ডুপ্লিকেট গুড় এখানে পাওয়া যায়। কারণ জানে ওরা সবাই নেবেই, এটা ভেবে নেবেই, কিন্তু অ্যাকচুয়ালি গুড় ভালো না এখানকার।
চলে এসেছি পিকনিক গার্ডেন, এখানেই কিন্তু পিকনিক হচ্ছে। একদম ফার্স্ট টাইম, একদম অন্যরকম লাগছে জায়গাটা, কারণ আমাদের পুরো উল্টো সাইডে তো, আমাদের ওই কৃষ্ণনগর ওই সাইডের জায়গাগুলো মনে হয় যেন মানে সোজা সোজা, এই দিককার সাইডগুলো একটু উল্টো উল্টো লাগে। হ্যাঁ মা, এখানে কিছু গাড়ি রাখা আছে। বাবা আমার মা কই? হাঁটি হাঁটি, হ্যাঁ আমি তোমার হাত ধরবো তো মা। ও বাবার মা দুজনের হাত ধরে হাঁটবে। আমার মাটা, আমার সোনা মাটা।
আমি ফার্স্ট টাইম এখানে,
আর আমি
তুমি ফার্স্ট টাইম,
বলো আমরা ফার্স্ট টাইম,
আমরা ফার্স্ট টাইম।
কিন্তু রাস্তাটার অবস্থা খারাপ। এই যে এটাই হচ্ছে পিকনিক গার্ডেন। এই মামা গাড়িতেই রেখে আসতে বলেছিলাম, শুধু শুধু।
মাপটা ঢুকিয়ে দেবো না, ব্যাগে ঢুকিয়ে দেবো।
কেমন অনেকদিন পরে একটু বাইরের মানে এরকম একটু পরিবেশে এসে ভালোই লাগছে। মাম্মা হাত ধরো, নইলে তুমি পড়ে যাবে। বাবার হাত ধরো আর আমার হাত ধরো। এই যে আমাদের কুট্টিটা, হাত ধরো হাত ধরো, হাত হাত দিয়ে রয়েছে, হাত ধরো আমার মাম্মার। চলো যাই ভিতরে। বা ভিতরে তো পুরো মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ মনে হচ্ছে একদম, বলো।
আন্দুল বেড়েছে কোথায় আছে ওরা? ওই সাইডটায় আচ্ছা, যান দেখেন।
এখানে অনেক মানে লোকেরাই পিকনিক করতে আসে, তার মানে বাইরে।
হ্যাঁ, সবাই পিকনিক করতেই আসে এখানে।
হ্যাঁ ভিতর থেকে বেশ মানে সুপ্ত সুপ্ত মানে বোঝা বোঝা লাগছিল ভিতরে, মানে অনেক মানে ভাবছিলাম এরকমই। তবে কিন্তু গরমকালে যে মাম্মা হাত ছাড়বে না তুমি, হাত ধরো, নলে ডগি, নলে ডগি।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ডগি আসবে।
হাত ধরো, হাত ধরো, আমার আমার হাত ধরো, মাম্মার হাত ধরো আর বাবার হাত ধরো।
হাত ধরো, হাত ধরো।
কেমন লাগছে বলো?
ভালো, অন্যরকম ফিলিংস।
এ বাবা,
আমি এরকম কখনো পিকনিক, আমি এরকম পিকনিকে জয়েন হইনি কখনো এর আগে।
আমিও আমিও হয়নি, মানে এমনি করেছি নিজেদের মানুষদের সাথে বাড়িতে, মানে এলাকার মধ্যে করেছি, বাইরে এসে কোথাও পিকনিক পিকনিক করিনি। চলো দেখি সবাই কোথায়। মা এগুলো, উ এ দেখো যার যার চিন্তা, সোনামা হচ্ছে এগুলো দেখছে।
তুমি কোথায়?
ও বাবা কি বল, যা তাড়িয়ে দিচ্ছ তাই?
ভিতরে কোন জায়গায়?
আসো আসো, চলে গেছে, ভয় পেয়ে গেছে ওরা।
সোজা চলে আসবো উত্তর দক্ষিণ। হ্যাঁ ওই আমরা আছি, ওই পুকুরটা আছে ওই ওইটার সামনে মনে হয়।
আসো আসো আসো, হাত ধরো। এই ভয় নেই, ভয় নেই, আসো। আ চলে গেলাম। হ্যাঁ
ওরা মনে হয় ওই দিকটা আছে।
আমরা পিকনিক করতে এসেছি আজকে। এ দেখো সাধু, আর হচ্ছে ওইদিকে চন্দন দা,
হ্যাঁ,
সব ক্যামেরাম্যান।
আর আমি তো আর কাউকে চিনি না, কিন্তু এটা হচ্ছে কবিতা, হ্যাঁ এটা হচ্ছে সেতুদির হচ্ছে ইয়ে বৌদি।
অনেক দিন পরে দেখা হলো, অনেক দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তো কাউকে চিনি না, সবার সাথে
মানে আমি সোনামা হওয়ার পরেই মানে আমি যেতে চেয়েছিলাম, কিন্তু সত্যি মানে বাবু পেটে আসার পরে তো আর যাওয়া হয়নি কোথাও, আমাকে পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার আমি এখনো কি বলি, আস্তে আস্তে বলছিলাম যে সোনামাকে দেখার কথা ছিল, দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। দেখা হচ্ছে, খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইবার যাবো, এইবার যাবো, এইবার যাবো, এবার যাবো।
চলো। আর পুচকেটা ঘুমাচ্ছে এখন, রোদ লাগছে একটু ইয়ে চলো মা।
লাগছে, এখন যাবো।
লুচিটার জন্য সোনামাকে দেখা যাচ্ছে না।
ও ভালো লাগবে। ভাই তুমি ভাইকে একটু দেবে লুচি খেতে?
দিদি হয় রোদে তাকাতেই পারে না ও।
এ হ্যাঁ, রোদে বাচ্চাদের খুব অসুবিধা হয় তাকাতে। কে রে এটা? এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাও তাকাও, এই যে।
এখানে আমরা যেই পার্কটাতে এসেছি, এখানে প্রচুর মানুষজন পিকনিক করছে, কারণ এটা তো একদম ভরপুর একদম পিকনিক করারই সিজন। তো এখানটায় বোটিং করার ব্যবস্থা রয়েছে। ইচ্ছা করছিল কিন্তু সাহস পেলাম না, মেয়ে রয়েছে, তোমার দাদা ভাইও ভয় পায়, সাঁতার জানে না, সেই জন্য কিন্তু এগুলো একদম অ্যাভয়েড করলাম। আর ওই যে দেখতে পাচ্ছ যে সোনামা দোল দোল খাচ্ছে, আমি তো এসে অবাক, এতটুকু মানুষ।
এখানে
কোনো বসবে না, একা দোল খাবে।
একা একা দোল খাবে? ওরে বাবা,
আবার স্পিড বাড়াচ্ছে একা একা।
তাই দোল দিয়ে দিয়ে।
হ্যাঁ দেখো দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
মাম্মা তোমার ভালো লাগছে? পড়ে যাবে না তো উল্টে?
আমি তো স্লো করে দিই, এরকম থাক, এরকম এটুকু
আমি বসবো আদর্শিনীকে নিয়ে। এই ছেড়ে দিলে পড়ে যাবে কিন্তু। বড় হয়ে গেল মেয়েটা, দোল খাচ্ছে। হ্যাঁ আমি একটু দোল খাবো বলছি, আর নামছে না আদর্শিনী। আমি ভাবলাম মেয়েটাকে একটু কোলে নিয়ে দোল দোল খাবো। একা তো বসার চান্স আর মানে সেই দিন শেষ যে একা বসে খাবো যদি জায়গা না থাকে।
না বসো,
আমাকে একটু বসতে দাও মা।
আসো মার কোলে বসো, মা বসবে একটু। হয়ে গেল। দোল দোল।
এই দেখো, ও আমাকে মানে আমার কোলে বসে দোল খাবে না, ও নিজে নিজে বসবে, ওই জন্য আমার এই যে ধরে থাকতে হচ্ছে।
হ্যাঁ
শক্ত করে ধরে থাকবো। হ্যাঁ মা, ছাড়বা না কিন্তু।
ঠিক আছে চলো। আবার আমাকে ওখানে বসতে বলছে। মামা মামা তোমার ভালো লাগছে? ভালো লাগছে? দোল দোল
শোনো না,
দোল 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 দোল। টুকি টুকি টুকি।
পড়ে যাবে।
ওরে বাবা, ধরে বসো, ধরে বসো।
এই দেখো এদিকে সুন্দর জল, আর এখানে রয়েছে আমরা যারা যারা সবাই একসাথে পিকনিক করছি, তাই তো?
হ্যাঁ
না সবাইকে দেখাই একসাথে। সবাইকে না চিনতে পারছি না, কিন্তু এই দিদিকে চিনি, তোমার বান্ধবী।
হ্যাঁ, এই তো বান্ধবীর যা, এটা এটা হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট, আর এটা হচ্ছে আমাদের কি দিদি টাইপ, দিদি দিদি কাউন্টার দিদি।
আর ও ও দিদি টাইম
আর এখানে আছে আরেকটা দিদি, এখানে হচ্ছে আমার হাজবেন্ডের কলিগের ওয়াইফ, আমাদের একসাথে পড়ি।
ও আচ্ছা, তাহলে বান্ধবী আর কি, তাই তো? বাহ, দেখো সবার সাথে একসাথে।
কিছু না, ও যাদের
আমি আর আমার সোনা মামা আমরা এই পাশে এসেছি, আর ওরা রয়েছে ওই পাশে। আর এখানে আমি আর সোনা মামা এসেছি, কারণ আমার সোনা মামা চকলেট খেতে ইচ্ছা করেছে। আর ওরা সবাই ওই পাশে রয়েছে, মানে পুকুরটার ওই পাশে। চলো তোমাদের দেখাচ্ছি। ওই যে দূরে ওইখানে দেখি, এই যে দেখো, এই যে এখানটায় রয়েছে।
সোনামা কোথায় গো?
সবগুলো চেটে চেটে দিচ্ছি। সবসময় খেলা করবে, আর পাবি না সব বাইরে চাটনিটা কি টেস্ট।
ও চেটে চেটে রেখে দিচ্ছে না তো?
সোনামার সব থেকে বেশি একটাই চাহিদা, সেটা হচ্ছে বাবা বাবা বাবা, বাড়িতেও সেটা বাইরেও সেটা। তো যথারীতি সেই রকমই বাবার সঙ্গে এখানে ওখানে ঘোরা, দোলনায় চড়া, সব কিছু বাবার কাছে বেশি বেশি আবদার। আর তাই তোমার দাদাভাই দেখো এইখানটাতে বাচ্চাদের এই সুন্দর এই ঘোড়ার মজাদার রাইডটাতে চড়াতে নিয়ে এসছে, আর ও দেখো কত মজা করছে। আর এখানে সোনামা সব থেকে ছোট বেবি ছিল, আর সেতুর ছেলে সব থেকে বেশি ছোট, যেটা একদম কোলের বাচ্চা ছিল। তাই ধরো ওদেরকে একটু দেখে শুনে বেশি রাখতে হচ্ছিল, না ওরা একদম ছোট যে কোলে থাকবে, যে সাবধানে রইলো কোলে রইলো, না ওরা নিজেদের ভালোভাবে খেয়াল রাখতে পারবে, এখনও ঠিকঠাকভাবে উঁচু নিচু থাকলেই ধূপ করে পড়ে যায়, এই আর কি। তো এরকমই একটা ব্যাপার। তবে সোনামাকে নিয়ে প্রথম পিকনিক, যেটা সোনামাও খুব মজা করেছে আর আমরাও কিন্তু সবাই মিলে একসাথে ভীষণ মজা করেছি।
আর মাম্মা আজকে কিচ্ছু খেলো না, ওর জন্য খাবার নিয়ে এসেছি সেটাও খেলো না, আর এখান থেকে ভাত আর এক পিস মাটন দিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম সেটাও খেলো না, দুগাল নিয়ে ফেলে দিয়েছে, ফেলে দিচ্ছে বাধ্যতামূলক। আর বাবা সঙ্গে সঙ্গে এই যে খাবারের অপশন বের করে দিচ্ছে, কেক কিনেছে, সেই কেকটাই খাচ্ছে। বাড়ি গিয়ে আবার ভালো খাবার খাওয়াতে হবে, বাইরে আসলে এই তো চলছে।
কেন মা আরেকটা খাও।
খুব ভালো তাই না বাইরের খাবার খেলে মনে হয়, মানে যদি খায় খুব ভালো লাগে। তো চলো তোমাদের একটু দেখিয়ে আসি, রান্না বান্না হচ্ছে, এদিকে অন্ধকার হয়ে গেছে। এখানে যে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, এখানে ভাত,
চাটনি আছে, ডাল আছে,
এই যে এখানে আছে ডাল। এটা কি ডাল, ভেজ না মাছ? মাছের মাথা দিয়ে না, মাছের মাথা দিয়ে ডাল আছে।
মটন কষা,
আর এই যে মটন কষা একদম গরম গরম সব।
আমের চাটনি।
আর এই যে আমের চাটনি এখানে, আর এই যে স্যালাড রয়েছে এখানে, বেগুনি ভাজা হচ্ছে, আর ওই যে চাটনি পাঁপড় এগুলো তো আছেই, মিষ্টি।
এদিশা তোমরা কি করো?
এই তোমার আজকে টু মিলিয়ন কমপ্লিট হলো ফেসবুকে।
আজকে না গো, অনেকদিন আগে হয়েছে, ওই তখনই রিপোর্ট খেয়েছিলাম।
ও আগেই হয়েছে, আজকে সেলিব্রেশন করলে তাই তো?
আমি জানতামই না ওরা কেক সারপ্রাইজ, আমি জানতাম।
আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ। জানলে আর সারপ্রাইজ হলো কি করে বলো?
হ্যাঁ
তুমি যদি জানো তাহলে সারপ্রাইজ হলো কি করে?
হ্যাঁ হ্যাঁ ওইটাই কথা, জানতামই না, মানে এক্সপেক্টই করতে পারিনি কবে, মানে অনেক দিন আগে, চার পাঁচ দিন বা এক সপ্তাহ আগে আমার টু মিলিয়ন হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
না আমার বান্ধবী যে এরকম ভাবে সারপ্রাইজ আমি ভাবতেই পারিনি।
বাহ, সবাই একসাথে হয়ে এটা আলাদা মজা না?
হ্যাঁ ওটা আমার ডার্লিং হয়,
এই যে ডার্লিং, শুধু বান্ধবী না ডার্লিং বান্ধবী, তাই তো?
ও আমার বেস্ট ফ্রেন্ড, দিল কা টুকরা, দিলের এতখানি টুকরা, এই দিলের এতখানি ও, আর এতখানি আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অর্ধেকটা। ও বড় জায়গা নেই, কিডনি।
সব থেকে বউ তো সাথে ভালো হয়।
বিধান, এই জল দেওয়া হয়নি তো, জল দেওয়া হয়নি।
মাম্মার প্রিয় ভয়েস ওভার দেবো, শোনা যাবে না।
কি খাচ্ছ তুমি? এটা ভালো, একটু খেয়ে দেখাও তো, খেয়ে দেখাও একটু।
গ্লাস কোথায় হয়নি?
এই তো এখানে হয়নি।
থালাই তো আমি ওখানে পাইলাম না খুঁজে।
বলো।
থালা দুটো গ্লাস, তিনটে থালা, তিনটে থালা নিয়ে আয়।
এই দুটোকে আমরা সবাই
ভাই
এই আকাশ, তোমরা যদিও যদিও লেট করেছো কিন্তু এসেছো, খুব
আমার সব ভয় যাওয়া যাবে।
এই তো কতগুলো থালা, ওই যে ওই যে কতগুলো থালা, ওই যে থালা দাও না,
ভালো লাগছে, ঠিক আছে? এরপরের বার আশা করি কোনোদিন লেট করবে না, করবে তো বলো?
না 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 না, ঠিক আছে, এরপর এবার তোমাদের লেট হবে।
আচ্ছা ঠিক আছে, না আমাদের কোনোদিন লেট হবে না,
হ্যাঁ, ওই বয়সে তখন ও সোনা ওই বয়সে চলে হবে হবে।
না না ওই বয়সেও লেট হবে না। আচ্ছা ঠিক আছে, আশা করি লেট হবে না।
ঠিক আছে,
এই যে আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছি, আর সোনামাকেও নিয়েছি। ও জামা কাপড় নোংরা করে দিলেও আমি দু সেট এক্সট্রা ড্রেস ওর জন্য নিয়ে গেছিলাম, যেহেতু বাচ্চা সে কারণে। আর খাবার দাবার কিন্তু ভীষণই ভালো হয়েছিল।
এই যে সবাইকে টাটা,
Tata, good night.
খুব ভালো লাগলো সবার সাথে আজকে আলাপ হয়ে। এই টাটা, সবাই যাবে।
এই দিশা বাই। এই এখন চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ঝামেলা করছে বুঝলে, ও ঠিকঠাক খায়নি তো।
আচ্ছা, আমরাও বেরিয়ে আমরাও আমরাও বেরিয়ে বাইকে যাবো।
হ্যাঁ না, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে এসছি।
গাড়ি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
তাহলে অসুবিধা। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, তাই না?
হ্যাঁ, তোমরা আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ যাবো, আমরা যাবো, সময় করে যাবো পরে। সময় করে যাবো, হ্যাঁ।
একদম একদম।
বাবারে বাবা লাগে সোনা।
এই যে সোনা পাপা, টাটা। কদিন পরে বলবে টাটা, বুঝেছে ওই জন্য হাসছে।
টাটা। বুঝেছে।
ওরে বাবা হাসি, ওরে বাবা হাসি, টাটা টাটা। একটু হাসি দাও, একটু হাসি দাও, এই তো
আও আও
চলো।
বাবা। আচ্ছা
তুই আসবে, হ্যাঁ মনে করে তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো যাবো।
অ্যাডভান্স নেমন্তন্ন।
সোনামাকে? না অ্যাডভান্স না, অ্যাডভান্স নেমন্তন্ন না, নেমন্তন্ন কেন করবো বলো?
হ্যাঁ একদম একদম।
তুমি তো নিজের লোক, নেমন্তন্ন কেন করবো? তুমি শিব পুজোতে অবশ্যই আসবে, তোমরা দুজন তিনজনা মিলে সবাই আসবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বাড়ি যাবে, বাড়ি যাবে, বাড়ি যাবে, বাড়ি যাবে তো, বাড়ি যাবে তো।
তোমরাও যেও। আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ এরা হলো শিব ভক্ত আর কি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এরা সবাই থাকবে, মোটামুটি সবাই থাকবে শিব পুজোতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তোমরা এসো।
আমি হাঁটতে থাকি, কান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের বাড়িতে যেও।
আচ্ছা ঠিক আছে। সময় থাকে না।
সময় নিয়ে গেলে।
ঠিক আছে। তো এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, তোমরা কি যাবে আমাদের সাথে বাড়ি?
বাহ, এখন ধরা শিখে গেছো।
তোমাদেরকেও নিয়ে যাব আমাদের সাথে বাড়ি। দেখি দেখি লাট সাহেবের বেটি কই? লাট সাহেবের বেটি, লাট সাহেবের বেটি কই দেখি তো। এই যে লাট সাহেবের বেটি এতক্ষণ দাঁড়িয়ে ছিল দুই হাত সিটের ওপর দিয়ে। ও লাট সাহেবের বেটি, তুমি লাট সাহেবের বেটি? তাই? কত বড়, এত বড় বেটি লাট সাহেবের। এদিকে তাকাও, এদিকে বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। এই ভলুটা, ভলুটা। তো আমরা কিন্তু আজকে ভালোই মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, আর এখন বাড়ি যাচ্ছি। সবাই এখনো বেরোয়নি, আমরা আগেই বেরিয়ে গেলাম, কারণ আমাদের পথটাই মনে হয় এইদিকে কেউ কেউ যেতে পারে, বাট আমরা তো মানে আলাদাই এসেছি দুজনাই, আর ওরা সবাই একত্রে যাবে, সেজন্য কেউ কাউকে ছেড়ে যেতে পারবে না। কিন্তু সোনামার ধরো ঠিকঠাক খাওয়াইনি, মানে তোমার সোনামাকে তো মানে আহ খাবারও খাইনি, ওর জন্য যেটা নিয়ে এসেছিলাম সেজন্য বাড়ি গিয়ে খাওয়াতে হবে। তবে এখানে যে টুকটাক খাওয়া দাওয়া করেছে, এমন না যে কিছুই খায়নি, তো সেই জন্য একটু ঝামেলা করছিল। আর মানে ওই জন্য বললাম তুমি বাড়ি যাবে, বা ওর বাবা বলছিল, বলছে হ্যাঁ ওরা এখন বাড়ি যেতে চাইছে। আর কিছুক্ষণ মানে দাঁড়ালে সবাই একসাথে বেরোতাম, কিন্তু সবার বাড়ি তো আর এক জায়গায় না, ওরা মানে বাকি সবাই ওরা এক লাইনেই যাবে মনে হয়, তাই না? পলাশ এক এক জায়গায় যাবে, তবু একসাথে যাচ্ছে না, ওই জন্য।
হ্যাঁ, একজন এক জায়গাতে,
আর আমরা তো আলাদা আলাদাও যাচ্ছে, বাইক টাইক নিয়েও কেউ কেউ আছে, সবাই সমান না।
একসাথে না, অনেকে দু একজন, একজন হচ্ছে বাইক নিয়ে যাবে, একজন ট্রেনে যাবে।
তুমি স্পুন পেলে কোথায় বেবি? ঘুমায়নি আমার মেয়েটা আজকে, ঘুমালো না, ঘুমালো না আমার বলুটা আজকে। ওমা শোনো শোনো, তোমার শোনো আমার একটা কথা শোনো, তোমার পিকনিক করতে এসে ভাল লেগেছে? কত ভাল লেগেছে?
সোনামা শুধু দোলনায় উঠেছে।
সোনামার মানে যত রাইড ছিল ছোটখাটো সেগুলোতে ওর উঠতে ভালো লেগেছে। আহ তবে আমরা বোটে চড়িনি, কারণ জলের ব্যাপার তো, আমি একা সাঁতার জানি, সোনামা ছোট, আর তোমার দাদা ভাইও জানে না, সেই জন্য রিস্ক নেইনি। মানে ইচ্ছা ছিল, তারপরে ভয়ও ছিল, কারণ আমি অনেক আজে বাজে স্বপ্ন দেখেছি জলেই, জলের জন্য, সেই জন্য আমার একটু মানে ইয়ে হলো না আর কি। এমনি আমি একা বা আমার সাথে অন্য কেউ হলে নো প্রবলেম, কোনো ইয়ে ছিল না। মেয়ে বড় হোক তারপরে ওকে না হয় একটু চড়াবো নাকি,
জল আমি কখনোই জলে কোনো না।
সেফ ফিল করো না, তাই তো? সেটাই, আমি নিজে নিজে আমি সেফ ফিল করি, মানে সেফ ফিল করি, তবুও জল তবুও ভয় লাগে, কিন্তু আমি সাঁতার জানি। আর কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে কখনো কেউ বলে না, সাঁতার, তারপর সাইকেল চালানো, তাই না? কিন্তু মানে ওদের জন্য আমার সেফ লাগে না। তোমার দাদা ভাইও বলে কি আমি একটু একটু জানি, সাঁতার আবার একটু একটু কেমন করে জানে, জানলে পুরোটাই জানে, না জানলে জানে না। তাই ওকে নিয়েও মানে ভয় লাগে। আর এখন তো মেয়ে আছে, কোনো কথাই হবে না। আমার মাম্মাকে অবশ্যই আমি সাঁতার শেখাবো যেভাবেই হোক।
ও বড় হলে।
আমিও সাঁতার জানি।
সাঁতার শেখাটা ভীষণ জরুরি সবার জন্য, ভীষণই জরুরি।
আজ সবাই মিলে খুব সুন্দর করে একটা পিকনিক করে ফেললাম আমরা। তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার পথে মেয়ের জন্য একটা স্যারেলাক কিনে নেওয়া হলো, আর ওদিকে সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।